ভাই এই যে বডিটা 16,000 ফুটি বডি, এটা বানাইতে গিয়ে 1 কোটি 90 খরচ হইতেছে, কিন্তু খরচটা ম্যাটার না। এখানে দেওয়া আছে কিছু কমও লাগে বেশিও লাগে, যদি আপনি যেরকম মাল লাগাইবেন হয়তো ওইরকম খরচ যাইব।
ওরকম। আচ্ছা
এটা দেওয়া আছে মাল লাগাইছি একটু বেশি, এই কারণে খরচ বেশি, আবার সামনে উইন্স বসাইবো যার কারণে একটু খরচ বাড়ছে। আর নয়তো দেখা আছে খরচটা একটু কমতো।
ঠিক ঠিক,
বর্তমানে লোহার দাম একটু বাড়তি, যার কারণে একটু বেশি হইতেছে।
আচ্ছা আচ্ছা,
লোহার দাম যখন কম ছিল তখন দেখা যাচ্ছে খরচটা আরো কম ছিল, হ্যাঁ আপনার 1 কোটি 50 60 এরকম যাইতো। এখন দেখা যাচ্ছে হয়তো কেউ পারে কেউ পারে না, খরচটা একটু বাইরে যেতেছে লোহার দামের কারণে। প্লেট মনে হয় এখন 120 থেকে 18 টাকা 22 টাকা আপনার পুরান প্লেট কিনতে হইতেছে। তো ওই ক্ষেত্রে আগে তো মনে করেন কিনছি 100 টাকায়, 95 টাকায়, 105 টাকায়, তো দাম বাড়তির কারণে যেমন জাহাজের দামটা একটু বাইরে আইছে, দামটা যদি কমে তাহলে দেখা আছে আর একটু কম।
ওকে ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দেশে প্রবাসে যে যেখানে আছেন আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরা চলে আসলাম আরও একটি বাল্কহেডের ভিডিও নিয়ে। আজকে আমরা এই বাল্কহেডটি দেখা যাচ্ছে ইনশাল্লাহ কন্ট্রাক্টরের মাধ্যমে যতটুকু সম্ভব হয়। তো ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন আর অনেক কিছু জানতে পারবেন ঠিক এই বাল্কহেডটি সম্বন্ধে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। ভাইজানের নামটা একটু বলেন না।
আমার নাম মোহাম্মদ মারুফ।
মোহাম্মদ মারুফ।
হ্যাঁ হ্যাঁ, এই বডি আমি বানাইতেছি।
আপনি তো এই বডিটা বানাইতেছেন না ভাই? এটা কত হাজার ফুট হইতেছে?
এটা লিখে 16,000।
16,000। 16,000 ফুট বডি। লম্বায় পাশে কতটুকু দিতেছে?
লম্বা এটা লেগে 138 দেওয়া হয়েছে, 138 4 ইঞ্চি। আপনার পাঁচটা দেওয়া হয়েছিল আপনার 28, 1 ফুট হ্যাঁ ছোটো দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, 28।
হাইট আছে 9 ফুট 3 ইঞ্চি।
ও মানে খরচটা কি রকম যাইতে পারে এটার আইডিয়া দিবি?
এটার খরচ এখন তো বাজার দর অনেক বেশি, লোহার দাম বেশি, এই তুলনায় যা আছে খরচ মিলানটা টাফ। যেটা বানাতে সেটা বানাতে গেলে মোটামুটি প্রায় আপনার 190 পড়ে যাবো, 90 95।
হুম হুম,
এটা আবার সামনে উইন্স দিব,
মানে
সামনে নঙ্কর দিব আর কি, উইন্স দিব।
ও
তো উইন্সের খাতিরে দেওয়া আছে, এটা একটু বেশি পড়বো খরচটা।
1 কোটি 90 যাবো গা 16,000 ফুটে। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
তো ভাই ঠিক আছে, খরচ তো মনে করেন আপনার ইচ্ছা, আপনি যেভাবে খরচ করবেন ওইভাবে খরচ যাইব।
হুম
দেখবেন হলো কাজ, একটা কাজ দেখলে মানুষ দেখা আছে আকৃষ্ট হয় বা কাজ করায়।
হ্যাঁ,
আপনি এই যে কাজ আছে এখানে কাজ দেখবেন, তারপরে একটু ভিতরে আসেন, ভিতরে আসলে দেখতে পারবেন, ঠিক আছে। এই যে আপনার এই ছোটো ছোটো নিমকি, ওই যে নিমকিগুলো লাগাইছে পুরা বডিতেই শুরুতে শেষ পর্যন্ত এরকম নিমকি হইব, এই মাথা থেকে এই মাথা সবগুলো নিমকি হইতেছে।
নিমটি বলতে ভাই যে চার কোণ হচ্ছে যেগুলো আছে
হ্যাঁ, চার কোণে এই যে আপনার এই গাছেরগুলো, এই যে এরকম গাছে হইব, এই সব গাছের মানে শক্তি হওয়ার জন্য
এই গাছের গুলা মানে ও
উপরে নিচেও গাছের আছে, সব কিছু আছে।
আচ্ছা, আর ইঞ্জিনের মতো গাছের দিতেছে না?
আর ইঞ্জিন রুমে পুরো বডি গাছে হইব এটা ভাই, ঠিক আছে, পুরোটাই গাছের বডি শুরুতে শেষ পর্যন্ত পুরোটাই গাছের ইনশাল্লাহ।
পুরোটাই গাছের। আচ্ছা, এই যে আপনাদের যে ওয়েল্ডিং এর ফিনিশিং গুলো দেখলাম তো ভালোই দেখতেছি। আচ্ছা ভাই, এই যে এত জোড়া পট্টি পরা কি, এই যে ছোট ছোট দেখা যায় এইখানে, একটু এটা একটু যদি কইতেন আমার, মানে বলতেন এই যে।
হ্যাঁ, এই জানলার পট্টিগুলা, এগুলা তো ভাই আপনাদের প্লেটের সাইজগুলো কখনো মেলে না।
হ্যাঁ এই যে এখানে।
প্লেট হয় 5 ফুট 6 ফুট, তো ওগুলাতে আছে আমার আবার আরেকটা প্লেট থেকে কাইটা জোড়াদা প্লেটের হাইট বানাই।
আচ্ছা
তো যেমন এর হাইটটা আছে 9 ফুট, তো 9 ফুট তো ভাই প্লেট হয় না, প্লেট হয় 5 ফুট।
হ্যাঁ হ্যাঁ না 5 ফুট।
তো আমাদের আছে আরেকটা থেকে কাইটা এটা জোড়া দিতে হয়, জোড়া দেওয়ার পরে তারপরে আনাম হয়।
ও আচ্ছা আচ্ছা, মানে এমনি কোনো ই নাই এটা।
কেন এমনি কোনো এই নেই। আপনার যে সাইজ দিবেন, অনেকে বলে না ভাই আমার হাইটটা 8 ফুট রাখতে চাই, যে একটু নিচে থাক আমি যাতে খালে বিলে ঢুকতে পারি, ছোট ছোট হাইট লাগে।
হ্যাঁ হ্যাঁ খালে বিলে ঢুকতে পারে
তো ওই ক্ষেত্রে দেখা আছে ওই হাইটটা নির্মাণ করে ওই সময় হাইটটা এটা এইখানে পরে যাবো, জোড়াটা একটু ছোট হইব।
এর লেগে আর কি, মানে
তাহলে এটা লিগে যেমন হাইট বেশি 9 ফুট, এটা চালাইবো চিটাগাং ভাই,
ও চিরাং কি কম।
চিটাগাং লাইনে চলবো। চিটাগাং তাহলে আপনার এর আগে যেটা নামাই দিচ্ছি কিছুদিন আগে, ওইটা চিটাগাং থেকে আপনার ইয়ে আইছে, গাবতলি আইছে।
হুম
তো ওরা এই চিটাগাং লাইনে চালায়।
ওরে বাবা,
এটা চিটাগাং গেলে তো সমুদ্রে চললে বোঝেন একটু একটু শক্তির দরকার আছে,
হ্যাঁ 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 একটু সাপোর্ট বেশি লাগে আর মজবুত লাগে।
মজবুত লাগে।
এইটার নিচে কি ওই যে আপনার ই দিবেন গাছকের বা যে এগুলো এখানে
হ্যাঁ, এগুলো এই যে এগুলো প্রত্যেকটা ভাই এই যে গাছে দিব, প্রত্যেকটা গাছে দিব, এরকম প্রত্যেকটি গাছে দিব একবারে একটু জেড, ঠিক আছে।
কতটা গাছে দিবেন? ও
এগুলো প্রত্যেকটি গাছে দিব। এটা ইঞ্জিনও বড় ইঞ্জিন দিছে এদিকে 1C, ঠিক আছে, বড় ইঞ্জিন, ইঞ্জিনও বড়।
হ্যাঁ কত সিলিন্ডার হইতেছে ইঞ্জিনটা?
এটা 8 সিলিন্ডার।
8। আচ্ছা তো লন একটু ইঞ্জিনটা দেখেন ভাই।
আচ্ছা, এই যে বডির ইঞ্জিন, ওইটা গিয়ার, ঠিক আছে, এই ইঞ্জিন লাগাই।
এটা এটা কি হিনু ইঞ্জিন না?
হ্যাঁ,
1C 4 bulb, 4 বাল্ব নাকি এটা বি কি এফ?
হ্যাঁ 4 বার।
আচ্ছা 8 সিলিন্ডার।
হুম হুম
আচ্ছা এই ইঞ্জিনগুলো কি ভাই, এগুলো বলে জাহাজের বা এই ট্রাকের থাকে এরকম কিছু?
এগুলো লেগে আপনার বড় বড় লরির কন্টেনার থাকে, আপনার লরি থেকে দেওয়া আছে, ওদের একটা ই থাকে, ওইখান থেকে কিনাই না পরে এই জাহাজে লাগে আর কি।
হুম ও এইটা আর কি ইঞ্জিনের কি অ্যাডজাস্টার কি দুইটা, মানে সাইলেন্সার কি দুইটা?
হ্যাঁ, সাইলেন্সার দুইটা, এই পাশে একটা ওই পাশে একটা, দুইটা।
এখানে টাঙ্কি দিবেন না ভাই এদিকে?
হ্যাঁ, তেলের ট্যাঙ্কি হইব, এটা তেলের ট্যাঙ্কি নিচে কাজ ধরে নাই, আজকে কিনের কাজ চলতেছে, কালকে ট্যাঙ্কি।
হুম হুম এদিকে ক্লিয়ার কাজ করার পর তারপর ওই টাঙ্কি দিবেন।
হ্যাঁ, ট্যাঙ্কি হইব।
কত লিটার টাঙ্কি দিতেছে?
হ্যাঁ, ট্যাঙ্কি হইব প্রায় 1800 লিটার।
1800 লিটার। 1800।
চিটাগাং গেলে বড় ট্যাঙ্কি দরকার না,
ও হ, আবার হাইটে তো দেখলাম অনেক দিছেন, অন্য অন্য দেখি হাইটে কম, কোম্পানি চলার লেগা, এ তো হাইটে বেশি দেখলাম।
হাইটে কম। এটা সমুদ্রে চলবো,
এটা মানে
এটা চিটাগাং যেতে হলে তো সাগর যেতে হইব, বঙ্গোপসাগরে যেতে হবে না।
আচ্ছা ইঞ্জিনটা ভাই একটু দেখাই।
দেখেন আপনি একদম ফুল এ টু জেড মাথা থেকে সবই গাছে
এদিকেও আবার গাছকেট দিয়ে দিচ্ছেন, এগুলো সবই গাছ। এটা এখন পর্যন্ত মানে পুরোপুরি কাজ করেন নাই তাই না?
না, এখন ওই যে কাজ চলতেছে অলরেডি
ও আচ্ছা ঠিক আছে। তো ভাই এখন যেটা খরচ করলেন,
আপনার। তারপরে যে এখানে যে সিটগুলো দেখছেন, আমার সিটগুলো আছে আবার আলাদা, প্রত্যেকটা খাট সিস্টেম, 4টা খাট।
হ্যাঁ 4টা খাট দিতেছেন, 4টা খাট থাকবো এখানে তো থাকার রুম সব কিছু।
হ্যাঁ, থাকার রুম মানে অনেকে যেমন যে সিট করে এই সিট থেকে আমার সিটটা একটু ইউনিক আলাদা হয়।
আপনি একটু চিন্তা ভাবনা অন্যরকম করছেন।
হ্যাঁ, যে পার্সোনাল একটা খাট থাকে,
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আলাদা কি দরজা রুমের মতো থাকবো?
ওই যে সব কিছু যে এরকম ছোটো করে রেলিং মতো ওই যে দরজা করা, ঠিক আছে, ওই যে পার্ট বাই পার্ট দরজা, এক এইখান দিয়ে একটা ওইখান দিয়ে একটা, তারপরে এই অ্যাঙ্গেল একটা এখানে ব্যান্ডা রাখছে, এটা উপরে থাকবো খাটের এই চৌখাট, মানে আপনার বক্স খাট বা বাংলা খাট যেটা বলে, ওইরকম একটা খাট করে দিতেছে।
ও হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, বুঝতে পারছি। এই গিয়ার বক্সটা একবারে নতুন আনছেন না?
গিয়ার বক্স ইনটেক নতুন, ওটা ছোটো ইঞ্জিন, এটাও নতুন।
এটা আর এটা তো চেসিসটা দেখতে সাবধানে, এটা তো চেসিস তাই না? মানে একবারে নতুন আনা হয়েছে। ঠিক আছে। তো ভাই এটা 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 যে পাম্পটা কি বা
এটা লিখে ছোটো ইঞ্জিন, পাম্প টাম চালানোর জন্য।
তো একটু ভাই ওদিকে আসেন, আমরা একটু কাজটা একটু দেখাই। তো মোটামুটি তো ভালোই কাজ দেখতেছি বা আপনার আল্লাহর রহমতে খুবই ফিনিশিং, কাজের ফিনিশিং তো মানে আমি অতটা বুঝি না, তারপরও দেখলাম কাজের ফিনিশিং খুব সুন্দর হয়েছে। আচ্ছা একটু বাইরে যাই, বাইরে না এখান থেকে এদিকে তো ভাই যে পানিটা দিবেন নাকি, যে পানি যে রিফায়ারিং করে এই জিনিসটা,
হ্যাঁ, এখানে একটা পানির ফিল্টার হইব আপনার, ইয়ে হেজে বালু দেওয়ার পরে পানিগুলা টাইনা বাইর করার জন্য।
ওই পানি কি খাওয়া যায় মানে?
না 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 না, পানি খাওয়ার পানি না, ওগুলো লিগে আপনার ওই বালু ডেজার্ট দেওয়া, যখন বালুগুলো ওঠে তখন দেখা যাচ্ছে পানির মাধ্যমে তো ওঠে, এই পানিগুলো আবার বাইর না করলে তখন দেখা যাচ্ছে বডিটাও তলাই যাবো বাড়ি, সেই জন্য আমরা পানি বাইর করে ফেলাই, ওটার জন্য আলাদা এখানে আমরা পাম্প দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ঠিক আছে, তো ভাই অনেক সময় দিলেন, কষ্ট দিলাম মনে হয়।
না, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার নাম্বার যা আছে আমি সব দিয়ে রাখবো ইনশাল্লাহ। তো কাজকাম যতটুকু দেখলাম, আপনার কিছু করার আছে যেমন কাজকাম সম্বন্ধে, বা যদি এরকম কেউ ফোন টোন দেয় আপনার, কতটুকু মানুষের সাড়া দেন?
যদি কেউ কাজ করতে চায় সমস্যা নেই, আলহামদুলিল্লাহ আসবো, কাজ দেখবো, কাজ দেখার পরে যদি ভালো লাগে কাজ দিব, ঠিক আছে।
এইটাই ঠিক আছে।
দেখা যাচ্ছে কাজ তো আর কারোর কাছ থেকে জোর করে নেওয়া যায় না, আর কেউ জোর করে আদায়ও করতে পারে না।
না না না,
অনেকে কাজ দেখে ভালো লাগলে, যেমন ওইখানে আমার একটা নতুন তলা আসছে, আগামী আপনার রবিবার ইনশাল্লাহ কাজ ধরবো, নতুন বডির মাল, এইখানে ইচ্ছা কাজ দেখছে, দেখা দেখে ওখানে মাল দিছে, আবার এটা চলে গেলে এখানে আর একটা বডি করবো নতুন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আপনারই এমনি আপনার আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ কাজ ভালো।
হ্যাঁ আমার, হ্যাঁ আলহামদুলিল্লাহ কাজ আছে।
ঠিক আছে, তবে ভালো থাকবেন, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।
আপনাদেরকে আমরা মারুফ ভাইয়ের মাধ্যমে এই ভালগেটটি সম্বন্ধে জানালাম। অনেকে হয়তো চিন্তা করতে পারেন যে এত টাকা খরচ না হইতে পারে, আসলে খরচ হইতেছে হচ্ছে এই যে প্লেট আর অ্যাঙ্গেলগুলো দেখতেছেন এগুলোর উপরে খরচ, আর যদি আপনি যে বাড়তি কোনো খরচ করতে চান ওইটা হইতেছে আরেক খরচ, যেটা মানে সবাই করে না। আর সম্পূর্ণ জিনিসগুলো আসলে নির্ভর করে হচ্ছে এই যে প্লেটের অ্যাঙ্গেল এইসব জিনিসের দামের উপরে, যেরকম দাম ওরকম খরচ। তারপরে এটার সামনে উইন্স মেশিন লাগানো হইব। সামনের দিকটা আমি দেখাই দিচ্ছি আপনাদেরকে, ওই যে দেখেন তিনি হচ্ছে কন্ট্রাক্টর, আবার তিনিও কাজে কামে অনেকটা হেল্প করেন। তো আজকে আপনাদেরকে আরও একজন কন্ট্রাক্টরের সাথে আমি মানে যোগাযোগ করাতে পারলাম, আপনারা চাইলে তার মাধ্যমে কাজ করতে পারেন। আর আমি আছি ঠিক, এটা হইতেছে আজকে সানিকা ডগইয়ার্ড। এইখানে সেফটি মানে ট্যাঙ্কির যে পানিটা থাকে ওই পানিটা এখানে দেওয়া হইব, মানে ওই যে পিছন দিয়ে যদি লোড মোড হয়ে যায়। আর এই জায়গাটিতে সম্ভবত উইন্স মেশিন বসানো হইব। এই পাশ থেকে যদি দেখাই হচ্ছে সম্পূর্ণ বালগেটটি, যে বালগেটটি দেখতেছেন, আমরা 16,000 ফুট বালু ধারণ ক্ষমতার কি বালগেটের ভিডিও করলাম। ঠিক নিচের দিকে যতটুকু সম্ভব দেখালাম, উপরের দিকটা দেখালাম। আর পিছনের দিকে যেটা হইব সেটা হইতেছে একটি বাথরুম থাকে আর একটি রান্নার রুম থাকে। এই ইঞ্জিন থেকে শুরু করে সবই আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো আশা করি ভিডিওগুলো ভালো লাগতে পারে যদি আপনাদের ইচ্ছা, কারণ আমি যথেষ্ট পরিমাণ চেষ্টা করি সব কিছু ভালোভাবে তুলে ধরার জন্য। হয়তো অনেকে চিন্তা করে যে এত টাকা দাম না, আসলে দামটা হইতেছে এই অ্যাঙ্গেল প্লেট মজুরি, আর বর্তমান বাজারে হইতেছে প্লেটের দাম এমনিতেই বেশি। যেসব প্লেট অ্যাঙ্গেল দেখতেছেন আগে থেকে অনেকটা কম। আগে আমরা যেসব বলগেটগুলো ভিডিও করতাম সেগুলো প্রায় 1.5 কোটি থেকে মানে 16,000 ফুট 1,60,00,000 টাকার মতো যাইতো, কিন্তু এখন এটা আর সম্ভব না। তো যাই হোক, যদি ভুল হয়ে থাকে সকল ক্ষমা দৃষ্টি দেখবেন। আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে ইনশাল্লাহ সাবস্ক্রাইব করতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার বা ব্যক্তিগত ইচ্ছা। অনেকের যে ভুল ধারণাটা ছিল ওটা আমি ভাঙানোর চেষ্টা করলাম, আসলে কেন এত টাকা খরচ হয়। আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিই। ইনশাল্লাহ যারা মুসলমান আছেন সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যারা অসুস্থ আছে দোয়া করবেন, আল্লাহ যেন সকলকে ভালো রাখে, সুস্থ রাখে এবং নিরাপদ রাখে। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।